এই ঘোষণাপত্র দেয়া নিয়ে এত কিছু হয়ে গেল, আমরা কিছুই জানলাম না যে গতকালকে কেন ঘোষণাপত্র দেয়া হয় নাই। সবাই অনেক আগ্রহ নিয়েছিল যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণাপত্র দেয়া হবে, দেয়া হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বলল তারাই দিবে। এটার বিরোধিতা কে করছিল? এই ঘোষণাপত্র যেন দেয়া না হয় এটার জন্য সম্পূর্ণ বিরোধিতা করছিল আসিফ নজরুল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটাও বলছিল, যদি ঘোষণাপত্র দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে, এ কথা বলছিল। আর আমাদের যে তিনজন উপদেষ্টা আছে শিক্ষার্থী, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারপরে হচ্ছে মাহফুজ আলম, এরা বলছিল ঘোষণাপত্র যদি দিতে বাধা দেওয়া হয় তাহলে এরা পদত্যাগ করবে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রধান উপদেষ্টা হবে এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের চয়েস ছিল না। আমাকে আপনারা গালি দিবেন, বলবেন যে ভাই আপনার বিএনপি তো সব থেকে বেশি বাধা দিচ্ছে, আপনার বিএনপির সমস্যা। দেখেন, আমি বিএনপিকে সমর্থন করি, কিন্তু বিএনপির সব কাজকে কিন্তু আমি সমর্থন করি না। ফার্স্ট আপনাদেরকে এটা জানতে হবে। আমি বলি, আমার যে এলাকা, এই এলাকায় তো গণ অধিকার পরিষদের অতটা মানে কর্মী নাই, গুটি কয়েকজন কর্মী আছে আমার পুরো উপজেলাতে। কিন্তু ওরা দলটাকে এমনভাবে ভালোবেসে ফেলছে যে দিনাজপুরে প্রোগ্রাম হয় দিনাজপুরেও চলে যায়, রংপুরে প্রোগ্রাম হলে রংপুরে চলে যাচ্ছে, ঢাকার প্রোগ্রাম হলে ঢাকাতে চলে যাচ্ছে। কিন্তু তাদের দল কিন্তু এতটা বড় দল না। ভালো লাগার একটা জায়গা থাকে। একসময় ছাত্র রাজনীতি করছি, তো ভালো লাগার জায়গা থেকে বিএনপিকে পছন্দ করি। তাই বলে এটা না যে বিএনপির সব কাজকে আমি পছন্দ করি না। অনেক দেরি হয়ে গেছে। এই ঘোষণাপত্র এটা আরো আগে বলা উচিত ছিল। যেদিন মানে কে সরকার প্রধান হবে এই সিদ্ধান্ত সেনানিবাসে বঙ্গভবনে চলে গিয়েছিল, সেদিনই তো আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে, সেদিনই চুরি হয়ে গেছে। এখন শুধু ড্যামি হিসাবে আছে। যদি ড্যামি হিসাবে না থাকবে তাহলে এটা কেন দিতে দিল না? এটা দিতে দিতে দেয় নাই। তাহলে চিন্তা করেন যে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারপরে হচ্ছে মাহফুজ আলম, এরা কি প্যারা দিছে। এটাও বলছিল যে আমাদেরকে দিতে না দেওয়া হয় তাহলে আমরা পদত্যাগ করব। কিভাবে বাধ্য করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে তোমরা যদি দাও তাহলে আমি পদত্যাগ করব। এটা কিন্তু আজকে দেখবেন যে আমার দেশে একটা প্রতিবেদন করছে এটা নিয়ে। <laughs> কষ্ট লাগে ভাই যে আমরা কি চাইছিলাম আর কি পেলাম।
আজকে শহীদ মিনার থেকে বলা হচ্ছে যে আগে আওয়ামী লীগের বিচার, তারপরে হচ্ছে নির্বাচন। নির্বাচনে তো কোনো প্রশ্ন আসে না। আওয়ামী লীগ কেন নির্বাচন করবে? আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল? আওয়ামী লীগ তো সন্ত্রাসী দল। রাজনৈতিক দল হলে তারা নির্বাচন করতে পারত। তারা তো রাজনৈতিক দল না, তারা তো গণতন্ত্র বিশ্বাস করে না। একটা গণতান্ত্রিক দেশেই তো নির্বাচন হয়। আওয়ামী লীগ কি গণতন্ত্র বিশ্বাস করে? আওয়ামী লীগের নির্বাচনের প্রশ্ন কেন আসবে? আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী দল। সন্ত্রাসী দল তো নির্বাচন করতে পারে না। যারা লাস্ট 15.5 বছর বাংলাদেশের মানুষের কাছ থেকে গণতন্ত্র কেড়ে নিছে, ভোট অধিকার কেড়ে নিছে, তারা এবার নির্বাচনে আসবে? এটা হাস্যকর। আমি এটার বিরোধিতা করি। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবার ফিরে আসুক, আমি এটা সম্পূর্ণ বিরোধিতা করি। এর জন্য যদি বিএনপির সাথে যুদ্ধ করতে হয়, তারপর আমি রেডি আছি, প্রস্তুত আছি। তো কি এমন অপশক্তি যেটার সাথে যুদ্ধ করে আপনার শিক্ষার্থীরা পারল না, ঘোষণাপত্র দিতে দেওয়া হলো না, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পরে সব থেকে বড় যে আপনার ডাইনি আসছিল, যে রাক্ষস আসছিল, তাকে কিন্তু তার সাথে যুদ্ধ করে কিন্তু এই শিক্ষার্থীরা জয়লাভ করছিল। কিন্তু এখন এসে পারতেছে না। জানি না এখন প্রবলেমটা কোথায়। তবে দিন শেষে অনেক কষ্ট হয় যে আমরা যেমন বাংলাদেশ চাই, যেমন বাংলাদেশের স্বপ্ন দেখি, তেমন বাংলাদেশ কি পাবো না পাবো না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।